চাঁপাইনবাবগঞ্জে ইকো টয়লেট পরিদর্শনে জাপানের নিষ্কাশন ও পরিবেশ অ্যাসোসিয়েশনের চেয়ারপারসন।
এসটি বাংলা টিভি, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
এসটি বাংলা টিভি প্রতিবেদনের তথ্যচিত্রে রয়েছেন চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল আলী। চাঁপাইনবাবগঞ্জে ইকো টয়লেট, সেখানকার মানব বর্জ্য থেকে তৈরি জৈব সার উৎপাদন ও ফসলে ব্যবহারের বিভিন্ন প্রকল্প পরিদর্শন করেছেন জাপানের নিষ্কাশন ও পরিবেশ অ্যাসোসিয়েশনের চেয়ারপারসন ডক্টর আকিরা সাকাই। শুক্রবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের আমারক ও ঝিলিম ইউনিয়নের দক্ষিণ শহর গ্রামে তিনি এসব প্রকল্প পরিদর্শন করেন। এ সময় তিনি ইকো টয়লেটের ব্যবহার, সেখানকার মানব বর্জ্য থেকে তৈরি জৈব সার বিভিন্ন ফসলি জমিতে ব্যবহারের কার্যক্রম দেখে সন্তুষ্টি প্রকাশ করেন। এ সময় উপকারভোগী স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধিদের সাথে উঠান বৈঠক করেন জাপান থেকে আসা ডক্টর আকিরা সাকাই। উঠান বৈঠকে তিনি জানান, পরিবেশ বান্ধব এই উপায়ে টয়লেটের ব্যবহার করে জৈব সার তৈরি করে ফসল উৎপাদন বাড়াতে আগামীতে কাজ করতে আগ্রহী জাপানের বিভিন্ন সংস্থা। কারণ এই উপায়টি একদিকে পরিবেশ বান্ধব, তেমনি অন্যদিকে সাশ্রয়ী। এতে কৃষক ও উদ্যোক্তারা লাভবান হবেন, সাথে জমির জৈব মান ও উর্বরতা বাড়বে। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার ডিপার্টমেন্টের প্রফেসর ও কৃষি অনুষদের সাবেক ডিন ডক্টর আমিনুল হক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের professor doctor F M Ali Haider, Society for People's Action in Change and Equity স্পেসের প্রোগ্রাম পরিচালক doctor Shafiqur Rahman, project manager Mohammad Shahjahan Ali, Balugram আদর্শ কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপক মোহাম্মদ আজিজুর রহমান, গোবরাতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রবিউল ইসলাম টিপু, ইউপি সদস্য রাফেজ মীর সহ অন্যান্যরা।
প্রফেসর আছেন, আমরা খুবই ভাগ্যবান যে ওনাদেরকে আমরা সাথে পেয়ে।
বুঝতে পারে এবং উপকারটা যেন পায়। তো ইকো টয়লেট
এলাকায়, এই এলাকায় দেখি চমৎকার একটা চাঁপাইনবাবগঞ্জ তো ভালো, এই এলাকার লোক ব্যবহার।